শত্রুকে দমন করার নকশা। যারা শত্রু দমন করার জন্য বিভিন্ন তান্ত্রিক কবিরাজের ভিডিও দেখতেছেন, হয়তো আমার ভিডিওটা সেই উদ্দেশ্য নিয়ে আপনারা দেখতেছেন। তা আপনার যদি শত্রু থেকে থাকে, এই নকশার মাধ্যমে আপনি নিজের হাত দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি শত্রু দমন করতে পারবেন এই নকশার মাধ্যমে। এটা আসলে মূলত কোনো বিজ্ঞাপনমূলক কোনো ভিডিও না, এই ভিডিওটা মূলত শিক্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আপনি নিজের শত্রু নিজে দমন করতে পারবেন, যে আপনি যাতে কারোর কাছে প্রতারিত না হন, কোনো তান্ত্রিক ভণ্ড তান্ত্রিকের কাছে গিয়ে আপনি অর্থ খরচ করে প্রতারিত যাতে না হইতে হয়, নিজের কাজ নিজে সমাধান করবেন। তবে বর্তমান সময়ে ইউটিউবে যার আসন নাই সেও কবিরাজ হয়ে গেছে, আরেকজনের ভিডিও চুরি করেও কবিরাজ হয়ে গেছে। তো এই জন্য আসল নকল অবশ্যই যাচাই বাছাই করে আসন দেখে তারপরে কাজ করবেন। তো যাই হোক, তো আপনারা যদি নিজের হাত দিয়ে শত্রু দমন করতেছেন, কিভাবে এই নকশার মাধ্যমে নিজের হাত দিয়ে শত্রু দমন করবেন আমি নিয়ম বলেইতেছি, ভিডিও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো শত্রু দমন বা বান মারা, বান মারা জিনিসটা কি? তো আপনি মনে করেন যে শত্রু আপনাকে অতিষ্ঠ করতেছে, আপনার অর্থনৈতিক বলেন বা জায়গা সম্পত্তি বলেন, বা আপনার স্ত্রীকে নিয়ে চলে গেছে, বা আপনার স্বামীকে নিয়ে চলে গেছে, তো এরকম বিভিন্ন প্রকার ব্যক্তিগত সমস্যা বলেন, পারিবারিক সমস্যা বলেন মানুষের থাকে। তো এগুলা আপনাকে এমন ভাবে টর্চারিং করতেছে, আপনি তাকে আইন আদালত দিয়ে বা এমন কোনো বিষয় নাই, আপনি মামলা মোকদ্দমা অথবা সালিশ বিচার করে এটা সমাধান করতে পারেন নাই। তো এখন গোপনে এটার একটা সমাধান আপনি চাইতেছেন যাতে করে শত্রু শেষ হয়ে যায়, গোপনে কেউ যাতে টের না পা, শত্রুর শরীর বন্ধ থাকলেও যাতে করে এটা যায় শত্রুর শরীরে লাগে, আপনি এরকম একটা কিছু চাইতেছেন। তো আমি এই বিদ্যাটা এমন একটা বিদ্যা নিয়ে আসছি, এই বিদ্যাটা যদি আপনি ব্যবহার করেন, এই বানমারার বিদ্যাটা ব্যবহার করলে শত্রু টেরও পাবে না তার কি হয়েছে, টেরও পাবে না, এটা ঘুমন্ত অবস্থায় শেষ হয়ে যাবে। এটা মূলত একটা কালীবানের অংশ বিশেষ। এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। আমি যে কয়টা কাজ করছি প্রত্যেকটা কাজে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাইছি। আপনাদেরকে দিলাম, কয়েকজনের অনুরোধে দিলাম যে ভাই একটা পরীক্ষিত বানমারা বিদ্যা দেন যেটা দিয়ে শত্রু দমন করতে পারি, তো এই জন্য আমি দিলাম। তো এখন আমি নিয়মে চলে যেতেছি, নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। তো এই কাজটা করার ক্ষেত্রে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনাকে আসন করে বসতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসে আপনাকে আগে থেকে বেশ কিছু জিনিস সংগ্রহ করে নিতে হবে। সেটা হচ্ছে আপনারা পাঁচটা মাটির পাতিল, একদম ছোট ছোট মাটির পাতিল মুছি আপনারা সংগ্রহ করে নেবেন, একদম নতুন দেখে নিয়ে আপনারা কি করবেন, এখানে সিঁদুর নিয়ে আসবেন, পাঁচটা কৌটা সিঁদুর নিয়ে আসবেন। তার পাশে আপনারা আরো কাজ করবেন কি, সাত পাত সাত পদের কাঁটা ম্যানেজ করবেন। এরকম সাত পদের কাঁটা আপনারা ওই পাঁচটা পাঁচটা করে ম্যানেজ করবেন, ঠিক আছে? এরকম করে পাঁচ সাতটা পঁয়ত্রিশটা কাঁটা ম্যানেজ করবেন। তো এরকম ভাবে ম্যানেজ করার পরে তিনটা তিনটা করে সুই নেবেন, প্রত্যেকটার মধ্যে তিনটা করে সুই দিবেন।
তো এই কটা জিনিস নিয়ে এই নকশাটা অঙ্কন করবেন কি দিয়ে? কাম সিঁদুর দ্বারা। শত্রুর ব্যবহৃত কাপড় যদি থাকে, ব্যবহার করছে গেঞ্জি বা শার্ট কাপড়, ওই ওরকমের মধ্যে নকশাটা অঙ্কন করে নেবেন। পাঁচটা নকশা অঙ্কন করবেন এবং বিশেষ করে চারটা নকশা অঙ্কন করবেন চারটা কাপড়ের উপরে, আর একটা নকশা অঙ্কন করবেন শত্রুর ছবির উপরে। ছবির উপরে অঙ্কন করে এবং নকশা, প্রত্যেকটা নকশার মধ্যে শত্রুর নাম, বাবার নাম লিখে দিতে হবে। ছবির উপরে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে দিতে হবে। লিখে দিয়ে নকশাটা সহ অঙ্কন করে আপনারা একটা পাতিলের মধ্যে শত্রুর ছবিটা আপনারা ঢুকায় নেবেন। ছবি এবং এক কৌটা সিঁদুর এবং সাত পদের কাঁটা, তিনটা সুই, এই কয়টা জিনিস দিয়ে লাল কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায় নেবেন। এরকম ভাবে বাকি যে চারটা নকশা থাকে, বাকি চারটা পাতিলের মধ্যে নকশা, সাত পদের কাঁটা, তিনটা সুই এবং এক কৌটা সিঁদুর, এগুলো ভালো করে দিয়ে লাল কাপড় দিয়ে ওগুলো পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পর আপনারা সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটিতে। তো মনে রাখবেন, যেদিন কাজটা করবেন ওই দিন কিন্তু কোনোভাবেই আমিষ খাবার খাওয়া যাবে না। নিরামিষ খাবার খায় তারপরে কাজটা করতে হবে, আমিষ খায় শ্মশানে যাবেন না। তো তারপরে বিষয় হচ্ছে, এই লাল কাপড় দিয়ে মুখটা বাঁধার পরে আপনার চারদিকে চারটা শ্মশানে যে জায়গায় মোড়া পরানো হয়, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকে চারটা পাতিলকে পুঁতবেন এবং আরেকটা পাতিল যেটা ছবি দেওয়া, ওই পাতিলটাকে মাঝখানে পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা শত্রু টিকতে পারবে না। যে জায়গায় মরা পড়ানো হয় ওই জায়গায় যদি আপনি ওই পাতিলটা পুঁততে পারেন, শত্রু হান্ড্রেড পার্সেন্ট শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।